সম্পর্কে কি তোমরা জানো? এত ক্ষমতার মালিক, আমি জিবরাইলকে আল্লাহ পাক 600 পাখা ডানা দান করেছে গো। একটা পাখার দ্বারা যদি জমিনের মধ্যে একটা বাড়ি মারি, পুরা জমিনটা একেবারে তছনছ হয়ে শেষ হয়ে যাবে। ও মুসলমান বন্ধু, এবার হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বললেন, আব্দুল মুত্তালিব শোনো, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার তো ক্ষমতার কোনো শেষ নাই, আমার ক্ষমতা সম্পর্কে একটু শোনো। আমার নাম জিবরাইল, আমি কুল কায়িনাত ভ্রমণ করেছি, আমি পাহাড়ের চেহারা আমি দেখছি, আমি জমিনের চেহারা আমি দেখছি, আমি সমুদ্রের চেহারা আমি দেখছি, পশু পাখির চেহারা আমি দেখেছি, হাঁস মুরগির চেহারা আমি দেখেছি, গাছপালার চেহারা আমি দেখেছি, আমি সূর্যের চেহারা আমি দেখেছি, আমি নক্ষত্রের চেহারা আমি দেখেছি, চন্দ্রের চেহারা আমি দেখেছি, প্রথম আসমান থেকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত চেহারা আমি দেখেছি, আমি জান্নাতের চেহারা দেখেছি, আমি জাহান্নামের চেহারা দেখেছি। ও আব্দুল মুত্তালিব, শুধু এতটুকু দেখি নাই, ইউসুফ পয়গম্বরকে কূপের মধ্যে আমি দেখছি গো, ইউনুস পয়গম্বরকে মাছের পেটের মধ্যে আমি দেখেছি, ইয়াকুব পয়গম্বরকে অন্ধ অবস্থায় দেখেছি, আইয়ুব পয়গম্বরকে আমি দগ্ধ ঘা অবস্থায় আমি দেখেছি, ঈসা পয়গম্বরকে নিজেই আমি জমিন থেকে আসমানে আমি উঠাইছি, এরপর আমি মুসা পয়গম্বরকে তুর পাহাড়ে আমি দেখেছি। ও আব্দুল মুত্তালিব, এতগুলো চেহারা দেখছি গো, ইউসুফ পয়গম্বরের চেহারা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, ইউসুফ পয়গম্বরের চেহারা দেখে নারীরা হাত পর্যন্ত কেটে ফেলতো। এমনকি জান্নাতের চেহারা দেখেছি, জান্নাতের মধ্যে হুর থাকে, এই হুরদের চেহারা আমি দেখেছি, জান্নাতের হুরদের চেহারা তো অত্যন্ত সুন্দর, অত্যন্ত লাবণ্য। আমি জিবরাইল বললাম, জান্নাতের মধ্যে যে হুর আছে গো, এই জান্নাতের হুরদের চেহারা হবে অত্যন্ত সুন্দর, কিন্তু আমি জিবরাইলের সাক্ষী দিলাম, ওই জান্নাতের হুরদের চেহারা যতই সুন্দর হয় না কেন, যতই লাবণ্য চেহারা হয় না কেন, ওই জান্নাতের হুরদের থেকে বেশি সুন্দর চেহারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা জান্নাতের হুরদের থেকেও বেশি সুন্দর। চিৎকার দা বলেন না কেন আল্লাহু আকবার। ইয়া রব মেরে আ, ইয়া রব মেরে আঁখোं में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना।